প্রিয় দর্শক, আইসিপি থেকে একটি নতুন আপডেট এসেছে। এখানে পূর্ণাঙ্গ একটি তথ্য তারা দিয়েছে, যারা সংযুক্ত আরব আমিরাতে অবৈধ ভিজিট ভিসাধারী, ভ্রমণ ভিসাধারী, তারা ভিসা লাগাতে পারবে কিনা এবং যারা আরব আমিরাত থেকে সাধারণ ক্ষমার আওতায় চলে যাবে দেশে, তারা আবার নতুন করে ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে আবার আসতে পারবে কিনা, এবং সমস্ত ধরনের যত ভিসা রয়েছে এই ভিসার মধ্যে যারা অবৈধ, যত ধরনের ভিসা আমিরাতে আছে তাদের মধ্য থেকে যারা অবৈধ হয়েছে তারা ভিসা লাগাতে পারবে কিনা। তারপরে হচ্ছে জরিমানার বিষয়, এটাও আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। একেবারে একটি পূর্ণাঙ্গ আপডেট তারা দিয়েছে, যেটির জন্য আমি অপেক্ষায় ছিলাম, যেটির জন্য আমাদের বাংলাদেশিরা অপেক্ষায় ছিল। আজকে আমার মনে হচ্ছে যে বাংলাদেশিদের জন্য কপাল খুলে গেছে দুই হাজার চব্বিশে। তো প্রিয় দর্শক, যে যে অবস্থান থেকে দেশে কিংবা বিদেশে আমিরাত থেকে এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে সবাইকে চট্টলা সময় টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকেই এই বিষয়টা জানতে পারে, সাধারণ ক্ষমার আওতার ভিতরে যে এত বড় একটা সুযোগ দিয়েছে। তো আমি এর পাশাপাশি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে আমি আরেকটি চ্যানেলের কথা বলবো, সেটি হচ্ছে জলচোখ। আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এটিও আপনাদের জন্য কাজে আসবে ইনশাল্লাহ। এটিও আপনাদের একটা চ্যানেল মনে করতে পারেন। আমি সেখানেও আপডেট দিই, আপনারা সেখানে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো প্রিয় দর্শক, আমি প্রথমত আপনাদের সাথে শেয়ার করব যে ভিজিট ভিসাধারী সম্পর্কে। যারা ভিজিট ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গিয়েছিলেন, বিভিন্নভাবে ভিসা লাগাতে পারেননি, নানান কারণে আপনারা অবৈধ হয়ে গিয়েছেন, তো তাদের জন্য এটি সবচাইতে বড় একটা সুখবর যে নতুন আপডেটটা আসলো আইসিপির পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে তারাও ভিসা লাগাতে পারবে, অর্থাৎ ভিজিট ভিসাধারী অবৈধ যারা আছে সংযুক্ত আরব আমিরাতে তারাও ভিসা লাগাতে পারবে সাধারণ ক্ষমার আওতায়। যারা কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকেও আমি উদ্দেশ্য করে বলতে চাইব যে যেহেতু আপনারা বাংলা ভাষাভাষীর মানুষ, তো আমি তাদের জন্য মেসেজটা দিতে চাইছি যে আপনারা ভিসা লাগাতে পারবেন যারা ভিজিট ভিসায় আসছিলেন সংযুক্ত আরব আমিরাতে। দ্বিতীয়টি হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাত থেকে সাধারণ ক্ষমার আওতায় যারা বাংলাদেশে চলে আসবেন বা কলকাতায় চলে আসবেন, তারা পুনরায় আবার আরব আমিরাতের মাটিতে নতুন ভিসা নিয়ে আসতে পারবেন কিনা। তো তারা আইসিপি যেটি স্পষ্ট করে জানিয়েছে, তাদের জন্য কোনো ব্যান থাকবে না, তাদেরকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে না। তারা যাওয়ার সময় যারা পাসপোর্ট নিয়ে যাবেন তাদের পাসপোর্টের মধ্যে কোনো স্টাম্প হবে না যে এখানে যে ব্যান করা হয়েছে আজীবনের জন্য, যাতে আপনারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ঢুকতে না পারেন। এ ধরনের কোনো সিল স্টাম্প সেখানে করা হবে না, আপনাদেরকে কোনো ব্যান দেওয়া হবে না, তারা স্পষ্ট জানিয়েছে। তো অতএব তারা সেখানে বলছে যে যারা সাধারণ ক্ষমার আওতায় চলে যাবে দেশে, আমিরাত ত্যাগ করবে, তারা পুনরায় আবার আমিরাতে নতুন করে ভিসা নিয়ে আসতে পারবে। এটি সবচাইতে বড় একটি সুখবর। একটা হচ্ছে ভিজিট ভিসাধারী, সবাই মনে করছিল যে হয়তো ভিজিট ভিসাধারীরা ভিসা লাগাতে পারবে না, তো তাদের জন্য একটা সুবিধা দিয়ে দিয়েছে সাধারণ ক্ষমার আওতায়। আমরা সরকারকে অবশ্যই ধন্যবাদ। দ্বিতীয়টি হচ্ছে কোনো আপনাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে না, পাসপোর্টের মধ্যে কোনো ব্যান করা হচ্ছে না।
আপনারা যদি দেশে চলে আসেন পুনরায় নতুন ভিসা নিয়ে আবার আরব আমিরাতে চলে আসতে পারবেন, এই সুযোগটিও তারা দিয়েছে। এবার তৃতীয়টি হচ্ছে জরিমানা। যারা দেশে চলে যাবেন তাদের কোনো জরিমানা দিতে হবে না, প্রক্রিয়া যেগুলো আছে এগুলো সম্পাদন করে আপনারা চলে যেতে পারবেন। এবং যারা ভিসা লাগাবে তাদের যতই জরিমানা আসুক না কেন একটা টাকাও কোনো জরিমানা দিতে হবে না, এগুলো আইসিপি থেকে একদম স্পষ্ট করে দিয়েছে। এবার আসুন যে চতুর্থ আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যত ধরনের ভিসার লোক সেখানে আছে, বিভিন্ন ধরনের ভিসার পেশার মানুষ সেখানে আছে, এখান থেকে যারা অবৈধ হয়ে গিয়েছে, অর্থাৎ যারা রেসিডেন্সি ভিসায় যারা সেখানে চাকরিতে ছিলেন তাদের মধ্যে থেকে যারা অবৈধ হয়ে গিয়েছেন সবাই কিন্তু সেখানে ভিসা লাগাতে পারবে। আমি আপনাদের সাথে আজকে যে তথ্যটা শেয়ার করছি সাধারণ ক্ষমার আওতায় ভিসা লাগানো সম্পর্কে বা দেশে যাওয়া সম্পর্কে, এটির আপডেট যেটি এসেছে সেটি হচ্ছে আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। এই তারিখে খালিজ টাইমসে একটি সংবাদ প্রকাশিত হয়, সেখানে Federal Authority for Identity Citizenship Customs and Port Security অর্থাৎ আইসিপি, এটি নতুন করে আরেকটি আপডেট তারা নিয়ে এসেছে, একেবারে পূর্ণাঙ্গ। এখানে একেবারে পূর্ণানে পূর্ণানে এই কথাগুলো বলা হয়েছে সাধারণ ক্ষমার আওতায় কারা ভিসা লাগাতে পারবে, জরিমানা দিতে হবে কিনা, দেশের বাইরে চলে গেলে তারা আবার নতুন করে আসতে পারবে কিনা, এই নানান বিষয় নিয়ে আসলে তারা স্পষ্ট করেছে এই আপডেটটিতে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আপনারা সরাসরি ফেসবুক পেজ চট্টলা সময় টিভিতে সেখানে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। যেটির অপেক্ষায় আমি ছিলাম, যেটির অপেক্ষায় আপনারাও ছিলেন, সেটি আসলে আমিরাত সরকার পূরণ করে দিয়েছে। আমাদের চাওয়া ছিল রেসিডেন্স ভিসাধারীর পাশাপাশি যাতে ভিজিট ভিসাধারীরাও ভিসা লাগাতে পারে, এজন্য আমিরাত সরকারকে আসলে ধন্যবাদ জানাতে হয়, সবাইকে ভিসা লাগানোর সুযোগ করে দিয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।